এখানে বড়ঞা থানায় সুন্দরপুর একটা নতুন করে পুলিশ ক্যাম্প করা হলো এখানে, যেখানে আমাদের টোটাল আটজন স্ট্রেংথ থাকছে, একজন অফিসার আর বাকি ফোর্স থাকছে, কিছু লোকাল সিভিক থাকছে। তো এই অনেক দিন থেকে আমাদের এই ছিল কি একটা, because Sundarpur মাঝে মাঝে কিছু কিছু ক্রিমিনাল অ্যাক্টিভিটি হতে থাকে, এই জন্যে থানা থেকে এখানে আসতে মোটা 20-25 মিনিট লেগে যায়। তো বাকি অ্যাপ্রোচ রোড যেরকম আপনি দেখছেন, একটু রোড একটু অবস্থা খারাপ, এই জন্য একটু টাইম বেশি লাগে। তো এর জন্য আমরা এখানে লোকাল একটা পুলিশের প্রেজেন্স খুব দরকার ছিল, এই জন্য আজকে সুন্দরপুর পুলিশ ক্যাম্প করা হলো আজকে। তো এখানে যে ফোর্স থাকবে, এই ডেডিকেটেড সুন্দরপুর অঞ্চল দেখার জন্যই থাকবে। রিসেন্টলি আমরা শুনেছি কিছু লোকাল, কিছু পলিটিক্যাল, ক্রিমিনাল, কিছু বদমাশি বদমাশি এখানে হয়েছে। তো ফাঁকা মাঠে বোম ফেলা, আর নিজের মধ্যে গ্রুপবাজি, ঝামেলা, এই জন্যই পুলিশ এখানে রাখা হয়েছে, because এখান থেকে কাউকে তুললে আমরা ইমিডিয়েটলি ধরে বড়ঞা থানায় নিয়ে গিয়ে ভালো করে কেস দেবো অ্যাজ পার ল। আর এরকম করলে তো আমরা মানে সুন্দরপুরে যে মাঝে মাঝে যে বদমাশিগুলো হচ্ছে, এখন থানা ইন্টারফারেন্স আছে, এই জন্য অনেকটাই কমেছে। বাট এই যে মাসে একটা দুটা যে ছোট করে ঘটনা হচ্ছে, একে আমরা পুরো কমপ্লিটলি কন্ট্রোল করতে চাইছি। এই জন্য আমরা এখন আজকে আমি নিজে বহরমপুর থেকে ওখান থেকে 1.5 ঘন্টা এখানে এসেছি। এই জন্য আমাদের এই কনসার্ন আছে কি সুন্দরপুর এলাকাবাসী 99% লোক শান্তি চায়, লেকিন 1% লোক যে বদমাশি করছে, ওর জন্যে আমরা তো আগেও বলেছি, ওই যে 1% লোক বদমাশি করছে, ওর জন্যেই এই ক্যাম্প খোলা হচ্ছে। কি আপনার যে মিডিয়ার যে বন্ধু আছেন, আপনারা সবের মাধ্যমে আমরা বলতে চাইছি কি এই যে এখন যে নিজের মধ্যে গ্রুপবাজি করে মারপিট করলে, এদিকে ওদিকে বোম ফেললে, চমকানো, এগুলো যে কাজ আছে ইমিডিয়েটলি ছেড়ে দেবেন। আদারওয়াইজ এখন পুলিশকে রিয়্যাক্ট করতে এই 15-20 মিনিটও লাগবে না, এখানে হার্ডলি 1-2 মিনিট মধ্যে পুলিশ এখানে পৌঁছে যাবে। আর তারপর আমরা ওখান থেকে হেডকোয়ার্টার থেকে রিইনফোর্সমেন্ট পাঠাবো, যে ঝামেলা করবে ওকে ধরে এখন আইনি ব্যবস্থা নেওয়া যাবে। এই জন্যে একটু ঠিকঠাক করে থাকুন, শান্তিপূর্বক থাকুন, আর পুলিশকে কোঅপারেট করুন। বাকি ম্যাক্সিমাম লোক যেখানে পুলিশ ফ্রেন্ডলি আছে, তো সবাইকে বলবো কি কোনো অসুবিধা হলে এই ক্যাম্পে আজ থেকে জিডিগুলো সব হবে। কোনো কমপ্লেন থাকলে, কোনো এফআইআর, কিচ্ছু, কোনো ইস্যু থাকলে আপনাকে এখান থেকে বড়ঞা যেতে হবে না। আপনি এখানে এসে কোনো জিডি করতে পারবেন, কোনো ডকুমেন্ট কিছু আছে, কিছু সাবমিট করতে হবে, কোনো পুলিশ ভেরিফিকেশন, এগুলো সব যেরকম ডকুমেন্ট আছে আপনি এখানে দিয়ে দেন, এখান থেকে আমার লোক ওখানে থানায় পাঠিয়ে দেবে। আর ওর মধ্যে কোনো স্পেসিফিক কিছু থাকলে থানা থেকে আপনাকে ডাকবে, বাট এখানে আপনি পুলিশের সমস্ত ব্যবস্থা এখানে আপনি পেয়ে যাবেন। এই জন্যে আজকে খুব ওসি বড়ঞা খুব ভালোভাবে এরিয়া কন্ট্রোল রেখেছে। এখন চूঁকि এরিয়াই খুব দূরে ছিল আর একটু অ্যাপ্রোচিং রাস্তা একটু ঠিক নেই, এই জন্য আমাদের টাইম লাগতো। এখন ক্যাম্প হয়ে গেছে। এখন আমরা এখানে পুলিশ 24 ঘন্টা প্রেজেন্ট থাকবে এই পার্টিকুলার ক্যাম্পে। লোকাল পাবলিক এসে আমাকে কিছু অসুবিধা হলে জানাতে পারে। এখান থেকে না আগার আপনার আছে কি এখানে আপনার অসুবিধা হচ্ছে, তারপর থানা আছে, এসডিপিও অফিস আছে, আমাদের অ্যাডিশনাল এসপি, এসপি অফিস আছে ওখানে বেরহামপুরে। তো থানার নাম্বার সবগুলো ওখানে বাইরে লেখা আছে ক্যাম্পে, কোনো অসুবিধা হলে জানাবেন। Thank you.
Jewellers মানেই B Das and Sons Jewellers.
নতুন রূপে, নতুন সাজে কাঁচরাপাড়ায় এক্সক্লুসিভ অলংকার ডিজাইন ও ভরপুর কালেকশনের সম্ভার নিয়ে B Das and Sons Jewellers.
নতুন রূপে, নতুন সাজে।
কিরে, তোদের হলো?
পিপি, বর এসেছে।
পড়ে যাবি তো।
আমার বিয়ে, আমার বেনারসি, একটা নতুন গল্প তারও। মন ছুঁয়েছে মনের মানুষ, স্বপ্ন যে আজ রঙিন আরো।
নতুন স্বপ্নে নতুন করে সেজো। বিমল শাড়ি সেন্টার, কাঁচরাপাড়া।
আপনার বাড়ি বা অফিস সাজানোর জন্য চাই এক অসাধারণ টাইলস কালেকশন? তাহলে আসুন Tiles Heaven, your tile destination. আমরা নিয়ে এসেছি হিন্দওয়ার ইটালিয়ান কালেকশন, উন্নত মানের বড় স্ল্যাব টাইলস, আধুনিক কিচেন টপস, আকর্ষণীয় স্যানিটারি ওয়্যার। এছাড়াও রয়েছে স্টাইলিশ ওয়াশ বেসিন, উচ্চমানের মার্বেল, টেকসই গ্রানাইট। আমাদের শোরুম অবস্থিত চান্দোয়া, কাঁচরাপাড়া, কল্যাণী এক্সপ্রেসওয়ে। এখানে গুণমানের সাথে মেলে সাশ্রয়ী দাম। তাহলে দেরি কেন? আজই চলে আসুন টাইলস হেভেনে। আপনার স্বপ্নের বাড়ি সাজানোর সমস্ত সমাধান এক ছাদের তলায়। Tiles Heaven, your tile destination.